Hey guys, Assalamu Alaikum.
Hey guys, Assalamu alaikum. Welcome back to my channel. আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, নুডলস চ্যালেঞ্জ।
ও রান্না করছে।
যে জিতবে সে 100 করে 200 টাকা পুরস্কার পাবে। ওকে, তাহলে জিতে যায়। আমার চ্যানেলে ও জিতে যায়, ওর চ্যানেলে ও জিতে, আমার চ্যানেলে ও জিতে। ভালো লাগে না। শুরু করবো? ভিডিওটি শুরু করার আগে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।
আমার চ্যানেলে ঘুরে আসো, আমিনা প্রীতি।
আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে
আমাদের পাশে থাকো।
তো এখন ভিডিওটি শুরু করব।
হ্যাঁ, আমি জিতবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহ।
ফজরের পরে এগুলো খাইতে পারতেছি এখন, কদিন পরে খাইতে পারবো না, এক মাস।
এক মাসের বেশি, আবার 6 রোজা আছে না?
আবার শাওয়াল মাসের রোজা আছে।
মজা আছে। ভাবছি লবণ কম হয়ে যাবে, লবণ কম হয় না।
কই লবণ নাই ঘরে, তাও তো একদম পারফেক্ট হয়েছে, আর লবণ দরকারই নাই।
লবণের বয়াম ধুয়ে আপনি দিছি।
দুনোটা জিততেই হবে। ঠোঁট জ্বলে আমাদের দুনোটার জ্বর, জ্বরের অর্থ ঠোসা হয়ে গেছে ঠোঁটে, আমার আবার ঠোঁট ফাইটা ছিলা ছিলা গেছে, ঠোঁট জ্বলতেছে অনেক, ঠোঁট জ্বললে খাওয়া যায় না।
জ্বর হয়েছে এমন হয়।
কোনো ডিফারেন্স আছে? ডিফারেন্স বোঝাই যাচ্ছে না, খাইতেছি শেষই হয় না।
বেশি না বলে।
মারা যাও, কুইট করো।
খাই নাই, খাই না তো না
আমার চ্যানেল নুডলস চ্যালেঞ্জ করছি, দেখা আসো, এটার সাথে আপলোড হয়েছে একসাথে ইনশাল্লাহ না।
করছো হয়তো বা
কালকে পরশু দিয়ে দিন না এডিট করে। আজকে তো পারবো না, আজকে আমার অন্য চ্যানেলে শিডিউল আছে।
কত চ্যানেলের মালিক
Content creator, you know? না, content creator, content creator.
তেলটা একটু বেশি দেওয়া যায় না।
এটা
ওই যে আমি মুরগি ভাজার তেল, আবার আমি দিছি তেল একটু এক্সট্রা লাগবে, ওই তেলের জন্য লবণ কম হয়।
ওটা চিকেনের ছিল না, ওই তেলটা তো আম্মু যে এক্সট্রা তেল যেটা ওটা তো না, ওটা তো শুধু ওই চিকেনের তেলটা ছিল, এর জন্য ওইটা অ্যাবজর্ব হয় নাই, ওটা আলাদা রয়ে গেছে।
লবণ আছে না, এর জন্য অ্যাবজর্ব হয় নাই।
কোমর ব্যথা করে খালি। আপনারা সবাই দোয়া করেন যেন আমার শরীরের ওজনটা একটু কমে যায়, 20 কেজি।
আমি
ওই দিন আমি দেখছি আপু, আমি আগে স্মার্ট ওয়েট ছিলাম, ওই যে একটা আছে না যে স্মার্ট, ওভার স্মার্ট, কিউব, এত এত হইলে হাতি, ছোট হাতি এরকম থাকে, বাচ্চা হাতি, ওটাতে দেখছিলাম। এখন আমি হাতিতে গেছি তো। আহ
এই যে সস দিলাম
আমাদের সর্দিও লাগছে, মানে প্রচুর অসুস্থ।
জ্বর আসে
এই বছরটা শুরু হয়েছে পর থেকে যে অসুস্থই অসুস্থ, সুস্থ আর নাম নিতেছে না শরীর।
প্রথম দিনই তো অসুস্থ কপালে যে
বুঝাই যাইতেছে চেহারা কোনো গ্লো আসে না অসুস্থ থাকলে। তো আমি কি কথা বলতে বলতে হাইরে যাইতেছি?
আমি হারবো
শরীর অসুস্থতার কারণে মনও ভালো থাকে না, মনে ভালো হয় মনে খারাপ হয় মন, তাই না?
শপিং করতে গেলে মন ভালো লাগে।
অনেক কষ্ট,
রোজার মধ্যে বেশি কষ্ট। বাবারে,
রোজা রেখা তো আরো সম্ভব না। আর এমন ভাবে বলতাছি যেন আমরা এবার ঈদে শপিং করব।
এই জন্য তো বললাম করলে ভালো লাগতো, তোমরা দেখি
ও আচ্ছা, আমরা অনেক বছর ঈদে শপিং করি। অনেক বছর হয়েছে ঈদে শপিং করি না।
5-6 বছর তো হয়েছে।
লাস্ট 19 সালে করছিলাম, 20, 21, 22, 23, 24, 25, এবার না করলে 6 বছর হয়ে যাবে।
19 সালেও, 19 সালে শুধু নর্মাল শপিং,
তা তো দেখছি তো ঈদের শপিং এর চেহারা, ঈদের শপিং মলের তো চেহারাটা তো দেখছি, এখন তো ওটাও দেখি না।
বাইরে কোরবানি দিয়ে শপিং।
ওই তো কোরবানিতেই লাস্ট করছিলাম না।
গরু কোরবানি দিয়ে নতুন নতুন জামা পরে গরুর কাছে যাবে,
হ্যাঁ, কিন্তু বানানোই হয় নাই, নিবে না, নিবে না, না দেয়া বলে হয়ে গেছে এসব নর্মাল জামা ওনারা বানায় দিবে না।
বা টেলার নিবে না, নিজে করবে।
কান্না করছিলাম। এত শখ করে জামা কিনলে না নিলে অনেক কষ্ট লাগে। আবার অন্য টেইলার্সের কাছেও যাওয়া যায় না, একটা পড়ে যাওয়া হয় চিপার মধ্যে, যে নতুন মানুষ কি না কি করবে এরকম প্রেশারের মধ্যে আবার ঝামেলা। দেখো দেখো, আমার এখন খাইতেই হবে। দেখো
আমি আর খাবো না।
কুইট। তাহলে আমি উইনার।
এমনি আমার ওই মনে হয় বেশি হয়েছে তো তুমি।
আল্লাহ, গরম আবার ঝালও বেশি লাগতেছে, মুখে ঝাল লাগতেছে না, ঠোঁটে ঝাল লাগতেছে না, ঠোঁট ফাইটা জোড়া সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কুইট করো না,
আমার তো অসুস্থ না,
কি করবো আমি? যাদের ফুড ভিডিও দেখি, যখনই দেখি নতুন মানুষ হোক পুরানো মানুষ হোক সবারই দেখি, যদি খাবারটা ফিনিশ না করে আমার ভালো লাগে না ওই ভিডিওটা। বা আপনারা কিছু মনে করেন না, আমাদের লাইক দিয়ে দিন প্লিজ। ভাইরাল হয় না কেন ভিডিও? ভিডিও ভাইরাল করা দেন,
কেউ এখন ভিডিও দেখে
এত এত শেয়ার করবেন না, যাদের দেখার তাদের তা ঠিকই দেখে সবাই।
আমাদের ভিডিও কে দেখে না, এটা বুঝছি।
I can't stop eating.
হ্যাঁ,
কিন্তু আমার কিন্তু পেট ভরা,
আমার
কোমরের জন্য তো ব্যথা হয়
না রে, জ্বরে কোমর ব্যথা হয়,
জ্বরে, প্রেশার ওঠানামা করে, মাথা ঘুরাতে থাকে।
চিকনগুনিয়া জ্বরের মতো ব্যথা হয়।
আর মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমি চাই ও আমাকে নুডলসটা রান্না করে খাওয়াবে, কিন্তু ও অসুস্থ থাকলে বা সুস্থ থাকলেও অলসামি করে মাঝে মাঝে। খুব কমই আছে ছোটবেলার মতো সুপার পাওয়ার হয়ে থাকে না, করে করে খাওয়ায়। এখন বেশি খাওয়ায় না।
এখন আমি বোরিং হয়ে গেছি, বোরিং বোরিং, অলস।
হয়েছে?
হ্যাঁ,
তাহলে আমার পুরস্কার হচ্ছে তুলে দাও। আজকে 2000 টাকা রাখলে ভালো হতো, 2000 টাকা চাক্কা চাক্কা পেয়ে যেতাম।
আমার কাছে অত টাকা নাই, কারণ ভিডিও কেউ দেখে না।
এরপর থেকে বেশি টাকা না হলে আমি ভিডিও করতে আসবো না। ওকে?
না।
আগে কন্টেন্ট ক্রিয়েটর হও, সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হও, দেন আমি আসবো।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর ওর চ্যানেলের পাশে থাকবেন।
একদম ফাটাই ফেলো।
ওর চ্যানেল হচ্ছে আমিনা প্রীতি, আমিনা প্রীতি, আমিনা প্রীতি।
আমি না প্রীতি।
তো আজকের মতো বিদায়।
5.6K follow subscriber, 5.6K subscriber.
আর আমার মাত্র 15, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমাকে বাড়াবেন।
অনেক অনেক কষ্টে টষ্টে আমরা দেখতেই থাকি, দেখতেই থাকি, 1500 কবে হবো, কবে হবো, কবে হবো। 8টা সাবস্ক্রাইবার, 3টা সাবস্ক্রাইবার বাকি, 2টা, একটা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, পরে হয়েই গেল ফাইনালি। না কংগ্রাচুলেশন, এটার জন্য তো ট্রিট দেওয়া উচিত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লাগে 1.5 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে।
সো
আগামী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
সবাইকে রমাদান মুবারক।
Come in around to make them gyal roll out them eyes. Go down there, wine and go down there.